আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English ফর টুডে। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব তোমাদের unit 3 commands, instructions, request and numbers. তো আমরা এর আগে দেখেছিলাম লেসন নাম্বার 4। তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমরা চলে যাব lesson number 5, carrying out and making request in everyday life. তো বন্ধুরা, চলে এসেছি আমাদের Unit 3 লেসন নাম্বার 5-এ। তো এখানে প্রথমে আমাদের বলা হয়েছে carrying out and making request in everyday life. তো আমাদের নিত্যদিন আমরা কী কী ধরনের রিকোয়েস্ট করে থাকি সেগুলো সম্পর্কে আমাদের কিছু বলা রয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে এ নাম্বার অ্যাক্টিভিটি হচ্ছে look at the pictures and match each of them with a request given in the box. তো এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, এখানে একজন একজনের রিকোয়েস্ট বা আবেদন করছে। তো এখানে কোনটার সাথে কি হবে সেগুলো আমাদের মিলাতে হবে। তো এখানে আমরা যদি দেখি, যেমন প্রথমটা আমাদের বলা হয়েছে hello, can I borrow your pencil please, be sure. তো এখানে আমরা যদি ছবিগুলো দেখি তার সাথে যদি আমরা মিলিয়ে দেখি, তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে আমি কি তোমার পেন্সিলটি ধার নিতে পারি। তো এখানে বিতে যে ডায়লগ রয়েছে সে হচ্ছে শিওর, হ্যাঁ অবশ্যই। তো এখানে আমরা যদি এখানে কত 4 নাম্বার 5 নাম্বার ছবিটি দেখি, সেখানে যদি আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো স্টুডেন্ট বা ছেলে ক্লাসমেট এক বন্ধু আরেক বন্ধুকে পেন্সিল ধার দিচ্ছে। তো এখানে একজন জিজ্ঞেস করেছে hello, can I borrow your pencil please, আর আরেকজন বলছে শিওর। তো এটির সাথে আমাদের প্রথম যে ডায়লগ সেটি মিলে যাবে। এরপরে সেকেন্ডে বলা হয়েছে hi, can I have an orange juice please, of course I will make you one. তো এটার সাথে আমরা যদি থার্ড পিকচার বা তৃতীয় ছবিটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মেয়ে দোকানদারের কাছে কমলা, আমি যে একটি কমলা জুস পেতে পারি, এখানে দোকানদার বলবে হ্যাঁ অবশ্যই আমি তোমার জন্য একটি রেডি করছি। তো এখানে আমাদের দ্বিতীয় ডায়লগের সাথে 3 নাম্বার ছবিটি মিলে যায়। এরপরে আমাদের পরবর্তী dialogue, excuse me, can I borrow this book please, number B, sorry this book is not for borrowing. তো এখানে আমরা যদি এটি দেখি, এটা আমাদের প্রথম ছবি যেখানে একটি স্টুডেন্ট একটি সে কাছে লাইব্রেরিতে বই চাচ্ছে, কিন্তু এখানে সেখানে বই দেওয়া হচ্ছে না, কারণ এই বইগুলো ধার দেওয়ার জন্য নয়। তো এটির সাথে আমাদের প্রথম সিনটি মিলে যাবে। এরপরে আমরা যদি পরবর্তী দেখি, excuse me, can you tell the way to the Zainul Park please. তারপর নাম্বার বি ডায়লগে বলা হয়েছে it's on Kachari road next to the big playground. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের পার্শ্ববর্তী যে ছবি সেটির সাথে এটি মিলে যাচ্ছে। এখানে একটি ছোট্ট মেয়ে একটি মহিলাকে জিজ্ঞেস করছে যে এখানে জয়নুল পার্কটি কোন রাস্তার দিক দিয়ে, তারপর সে মহিলাটি তাকে রাস্তাটি দেখিয়ে দেয়। এরপর আমাদের পরবর্তী ডায়লগটি যদি দেখি, hello, I would like to change my ticket, can you help me please, well let me check your ticket first. এখানে বলা হয়েছে একজন জিজ্ঞেস করেছে টিকিট দাতাকে যে আমি কি আমার টিকিটটি চেঞ্জ করতে পারি। তারপর সেখানে টিকিট দাতা বলেছে হ্যাঁ, আমি প্রথমে আমরা একটু টিকিটটা চেক করি। এটির সাথে আমরা যদি দ্বিতীয় যে সিনটা দেখতে পাচ্ছি, এখানে একজন প্যাসেঞ্জার টিকিটদাতার কাছে টিকিট চেঞ্জ করার জন্য এসেছে। তো এটির সাথে আমাদের এই লাস্টের আগের ডায়লগটি মিলে যায়। এবার আমরা সর্বশেষ ডায়লগটি যদি দেখি, Hi, can you help me solve this puzzle please? Let me give a try. তো এখানে বলা হয়েছে যে আমরা যদি পার্শ্ববর্তী ছবি দেখি, একটি ছেলের হাতে রুবিক্স কিউব আছে, সে বলছে আরেক বন্ধুকে যে তুমি কি আমাকে এই রুবিক্স কিউবটি পাজলটি সলভ করতে বা সমাধান করতে সাহায্য করবে? এখন তার বন্ধু বলেছে হ্যাঁ, আমি চেষ্টা করে দেখতে পারি। তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী পেজে চলে যাব। আমাদের পরবর্তী পেজে আমাদের পরবর্তী যে activity, match the request A with suitable responses B, write the responses under the request one is done for you. তো এখানে বলা হয়েছে এই রিকোয়েস্টের সাথে বি রিকোয়েস্টগুলো আমাদের ম্যাচ করতে হবে। এখানে প্রথমটি যেমন করে দিয়েছে, could you please call me this evening? B, of course, I have your phone number. তারপর B, sorry, I have only one pen. তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অ্যাক্টিভিটির অ্যান্সার পর্বে। তো বন্ধুরা, এখানে আমরা রিকোয়েস্টের নিচে রেসপন্সগুলো দেখবো। যেমন এতে বলা হয়েছে, could you please call me this evening, তুমি কি আমাকে এই বিকালে ফোন দিতে পারো? এখানে বি বলেছে, of course, I have your phone, অবশ্যই আমার কাছে তোমার ফোন নাম্বার আছে। তারপর 2 নাম্বারে রয়েছে, can you repeat that please, তুমি কি আবার বলতে পারবে? এখানে বি বলেছে, sure, I am saying it again, হ্যাঁ আমি আবার বলবো। পরে 3 number, can I take a break from my study now, আমি কি আমার পড়ালেখা থেকে এখন ব্রেক নিতে পারি? তো এখানে বলা হয়েছে, yes, you have been studying for a long time, হ্যাঁ অবশ্যই তুমি অনেকক্ষণ ধরে পড়ালেখা করছো। 4, could I have a look at your newspaper, আমি কি তোমার নিউজ পেপারটি বা খবরের কাগজটি দেখতে পারি? এখানে বি বলেছে, sorry, but I am reading it now, দুঃখিত আমি এখন এটি পড়ছি। 5, can I borrow a pen from you please, সে জিজ্ঞেস করেছে যে আমি কি তোমার থেকে একটা পেন ধার নিতে পারি? বি বলেছে, sorry, I have only one pen, দুঃখিত আমার কাছে একটি কলম আছে। Number 6, can we meet at 9 in the morning, আমরা কি সকাল 9টার সময় দেখা করতে পারি? বি বলেছে, yes please, I will see you at 9। So হ্যাঁ অবশ্যই আমরা 9টার সময় দেখা করতে পারি। Number 7, can you turn down the music, তুমি কি গানটি বন্ধ করতে পারবে? তারপর বি বলেছে, oh yes, sorry for your inconvenience, হ্যাঁ অবশ্যই তোমার বিরক্তির জন্য দুঃখিত। সো স্টুডেন্টস, এটি ছিল আজকের জন্য লেসন 5-এ। তোমরা যদি আমাদের পরবর্তী Unit 3 Lesson 6 এর ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।